তো ফাইনালি শাকিব খানের বহুল প্রতীক্ষিত সোলজার মুভিতে আইটেম সং এর নায়িকার ছবি সামনে এলো। আপনারা শুনেও অবাক হবেন যে এই নায়িকার রূপ এবং কোমর দুলানো নৃত্য দেখে ইন্ডিয়ায় কেঁপে উঠেছে, এমনকি বলিউডে নোরা ফাতেহিও তার সাথে পেরে উঠতেছে না এই এমি আইলা। এমি আইলার সাথে কিং খানও নৃত্য দিয়েছেন, তার রূপ এবং গুণে ভরপুর বলিউডে। তবে আসুন এবার আসা যাক আসল ঘটনায়। গত নয় নভেম্বর এমি আইলা তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে শাকিব খান এবং তার একটি ছবি পোস্ট করেছেন। ছবিটি ছিল যখন ওই আইটেম সং তারা শুটিং করেছে সেই মুহূর্তে একটি হাস্যোজ্জ্বল ছবি, যা ইন্ডিয়ার বিভিন্ন পত্রিকাতেও ফ্রন্ট পেজে এসেছে। এ নিয়ে আসলে তুমুল আলোচনা এসেছে। তাহলে এবার বুঝতেই পারুন শাকিব খানের সোলজার মুভিতে কি আসতে যায়। আসলে এটা খুবই বাজেট এবং ব্যয়বহুল ছবি হতে যাচ্ছে, যেহেতু এমি আইলার মতো নায়িকা আইটেম সং হিসেবে নাচতে এসেছেন। অবশ্যই তিনি বলিউডের একজন জনপ্রিয়, কারণ বর্তমানে নোরা ফাতেহির সাথেও তিনি পেরে উঠছে না এই এমি আইলার সাথে। অবশ্যই আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। ভালো।